সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সকলের মঙ্গল কামনা করে একটি সুন্দর ভিডিও শুরু করছি। দর্শক, আজকে যে টপিকটা দিয়েছি সেটি হচ্ছে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দু হাজার তেইশ অনুসারে আপনি আপনার সমস্যা নিয়ে কোথায় মামলা করবেন, কোন আদালতে মামলা করবেন, একদম সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছি। এটি আসলে সবারই প্রশ্ন। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হওয়ার পর থেকে আপনারা সবাই অপেক্ষা করছেন যে আপনার যে সমস্যা, সেই সমস্যাটা নিয়ে আমি কোন কোথায় যাব, জেলা প্রশাসনের কাছে যাব না এসিল্যান্ডের কাছে যাব, ইউনোর কাছে যাব, নাকি আদালতে যাব, বা আদালতে গেলেও কোন আদালতে যাব। এই যে একটি ধোঁয়াশার মধ্যে মানুষ কনফিউশনের মধ্যে রয়েছে এখনো, সেটি একটি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি এই ব্যাপারে। তো দর্শক, আমি আইনটার ধারাগুলো ধরে ধরে আমি আপনাদের বলছি, খুব দ্রুত করব না, একটু ধীরেই বলবো, কারণ একটু কঠিন ব্যাপার, নাহলে আপনাদের মনে থাকবে না। আমি সমস্যাগুলো বলে, যার যে সমস্যা সেই সমস্যাগুলো বলে আমি কোর্টের কথা বলছি যে এই সমস্যার জন্য আপনি এই কোর্টে যাবেন। ধরুন আপনি একটি মামলা করবেন, সেটি হচ্ছে আপনার সাথে জমি নিয়ে প্রতারণা করা হয়েছে। প্রতারণা কেমন? যে আপনার জমি আপনার জমি কিন্তু মিস্টার এক্স সে বলছে যে না, এটা আমার জমি, এবং এটি নিয়ে সে বিভিন্ন মহল্লায় মহল্লায় বা পাড়া প্রতিবেশীদের কাছে প্রচারণা চালাচ্ছে যেটিতে আমার জমি, এই অবস্থা আর কি, মিথ্যাভাবে সে প্রচারণা চালাচ্ছে। অথবা ধরুন যে আপনার জমি তথ্য গোপন কইরা মিস্টার এক্স কিছু অংশ জায়গা হস্তান্তর করে ফেলছে। একজন হয়তো সম্পত্তি পাবে দশ শতাংশ, সে সেখানে সম্পত্তি বিক্রি করেছে পনেরো শতাংশ। তাহলে নিজের যে প্রাপ্য অংশ, প্রাপ্যতা দশ, তার থেকে সে পাঁচ শতাংশ জায়গা বেশি বিক্রি করে ফেলেছে। আর মিথ্যা পরিচয় দিয়ে একজনকে অমুক লোক সাজিয়ে দলিল করে দেওয়া হয়েছে, এরকম যদি ধরা পড়ে আর কি, এবং দলিলের মধ্যে মিথ্যা তথ্য দিলে, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি থাকে তাহলে এটি হয় হচ্ছে প্রতারণা, প্রতারণার সামিল আর কি। তো এই ধরনের ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ যদি করে থাকে তাহলে আপনাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা করতে হবে। আচ্ছা, এরপর আমি যে ও দর্শক, এটি কিন্তু আমি চার ধারা অনুসারে বললাম। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে পাঁচ ধারা। পাঁচ ধারাতে বলা আছে, দর্শক আমি যদি বলি যে চার পাঁচ ধারার জন্য অমুক জায়গায় যাবেন, ছয় সাত ধারার জন্য অমুক জায়গায় যাবেন, তাতে আপনার ফায়দা কি? আপনার তো সেই ধারা ধারা মুখস্থ থাকবে না। আপনাকে প্রবলেম জানতে হবে, আপনার প্রবলেমের জন্য আপনি কোথায় যাবেন সেটি আলোচনার বিষয়। পাঁচ ধারা হচ্ছে যে ভূমি জালিয়াতি ব্যাপার স্যাপার, অর্থাৎ কেউ যদি জাল দলিল তৈরি করে, দলিল বলতে কিন্তু এখানে শুধু দলিল না, দলিল বলতে এখানে দাখিলা, এখানে খারিজের খতিয়ান, এখানে S A B S R S খতিয়ান, অর্থাৎ যে কোনো ধরনের কাগ জমির কাগজ, ডকুমেন্ট যে কেউ যদি তৈরি করে, নিজে বা নিজেই সব কিছু বানায়, সেটি কিন্তু ফেক। সেই জাল দলিলটির বিরুদ্ধে আপনি কোথায় মামলা করবেন? আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করবেন। আচ্ছা, এরপরে আছে হচ্ছে যে ছয় ধারা। ছয় ধারা আসলে পাবলিকের জন্য কাজ নয়। আর এরপর আছে সাত ধারা। সাত ধারাটা হচ্ছে আপনি যে জায়গাটা দখলে রয়েছেন, আপনার মালিকানা, কেউ হয়তো আপনাকে জোর করে উঠে দিতে চাচ্ছে, অবৈধ দখল করতে চাচ্ছে, তাহলে অবৈধ দখল আপনাকে প্রতিরোধ করতে হবে। এই মামলার জন্য আপনাকে যেতে হবে, এটি রোধ করার জন্য আপনাকে যেতে হবে জেলা প্রশাসক কর্তৃক একটি কোর্ট গঠন করা হবে প্রত্যেকটা জেলা প্রশাসনের আন্ডারে, সেটি হচ্ছে executive court, executive magistrate court. এটি সম্ভবত চার পাঁচটি ডিস্ট্রিক্ট গঠন করা হয়েছে। এখন আপনার মালিকানাধীন সম্পত্তি থেকে আপনাকে উঠিয়ে দেওয়া হয়েছে, আপনাকে দখল থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। তো এই যে আপনি দখলচ্যুত হয়েছেন, মানে দখল থেকে উচ্ছেদ হয়েছেন, তাহলে আপনাকে যেতে হবে আপনাকে যেতে হবে জেলা প্রশাসকের অধীনে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোর্ট গঠন করা হয়েছে সেই বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হবে। সেখানে আপনার হয়তো একটি ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টে হয়তো দশ বারোটি উপজেলা আছে, জেলা প্রশাসক মহোদয় সেই দশ বারোটি উপজেলার জন্যে ম্যাজিস্ট্রেট নিয়োগ করবেন, একজন প্রধান ম্যাজিস্ট্রেটের আন্ডারে ম্যাজিস্ট্রেট নিয়োগ করে দিবেন। আচ্ছা, এটি কিন্তু চলমান কাজ, চলমান এবং খুব দ্রুতই হয়ে যাবে। সীমানা বা ভূমি, অর্থাৎ আপনার যে জমির সীমানা আছে সেই সীমানা যদি কেউ বা সীমানা পিলার যদি কেউ ক্ষতি করে, এই ক্ষতি সাধন রোধ করার জন্য আপনাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে হবে। আচ্ছা, এরপরে আছে এগারো, বারো এবং তেরো। এগারো হচ্ছে যদি কেউ সরকারি সম্পত্তি দখল করে, বা বারোতে আছে যে সরকারি সম্পত্তি শ্রেণী পরিবর্তন করে ফেলে, তেরোতে আছে যে যদি কেউ ব্যক্তিগত সম্পত্তি থেকেও যদি মাটির টপ সয়েলটা কেটে নিয়ে যায়, জেলা প্রশাসনের অনুমতি বাতিল। তবে এই যে তিনটা ধারা এগারো, বারো, তেরো, এই তিনটা ধারার জন্য কিন্তু জেলা প্রশাসকের অনুমতি নিতে হবে এবং জেলা প্রশাসক কিন্তু শাস্তি দিতে পারে। তেরো নম্বরটা হচ্ছে, তেরো নম্বর আপনি পারবেন, সেটি হচ্ছে যদি আপনি আপনার জমি থেকে টপ সয়েলটা অর্থাৎ উর্বর জমিটুকু, যে টপ সয়েল কেটে মাটির উপরি স্তরটুকু কেটে বিক্রি করতে চান নিজের ব্যক্তিগত সম্পত্তি, সেটা কিন্তু বিনা পারমিশনে, জেলা প্রশাসকের পারমিশন ব্যতীত আপনি পারবেন না। কাজেই জেলা প্রশাসকের কাছে পারমিশন নিতে হবে, উইদাউট পারমিশন কিন্তু আপনাকে শাস্তি ভোগ করতে হবে। দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আসলে কোন সমস্যার জন্য আপনি কোথায় মামলা করবেন, কোন আদালতে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে শেষ করছি আজকে। ধন্যবাদ।